বিশ্বকাপের আগে যারা প্রজেক্টর কিনবেন ভাবতেছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা স্পেশাল। শুধু বিশ্বকাপ না, নিত্যদিনেও কিন্তু হচ্ছে প্রজেক্টর দরকার পড়ে। বিশেষ করে এই যে এখন শীতের সময় মাহফিলের প্রোগ্রাম বা স্কুল কলেজে কিন্তু বিভিন্ন প্রোগ্রামের জন্য প্রজেক্টর দরকার পড়ে। সো ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা চলে আসলাম শখের গ্যাজেটে। আজকে অনেক ধরনের প্রজেক্টর রয়েছে, বিভিন্ন মডেল রয়েছে, অ্যান্ড্রয়েড নন অ্যান্ড্রয়েড ভার্সন দেখতে পাচ্ছি। আর বরাবরের মতো শখের গ্যাজেট থেকে আমাদের সাথে রয়েছে রাসেল ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। রাসেল ভাই, এখানে তো অনেক ধরনের প্রজেক্টর দেখতে পাচ্ছি আজকে।
জি ভাই, আজকে আমাদের কাছে আপনার অ্যান্ড্রয়েড নন অ্যান্ড্রয়েড প্রজেক্টর আছে, প্লাস হচ্ছে স্মার্ট নন স্মার্ট প্রজেক্টর আছে।
আচ্ছা
আমাদের কাছে সবগুলো প্রজেক্টর আপনার একদম অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে 3 বছর, এবং আমাদের কাছে কিন্তু আপনার সব বাজেটের মধ্যে কিন্তু আপনার প্রজেক্টর পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে,
এগুলো কিন্তু আপনি চাইলে অফিসে, বাসা বাড়িতে অথবা দোকানেও চাইলে এগুলো ইউজ করতে পারবেন, অথবা যে কোনো প্রোগ্রামে কিন্তু এই ধরনের প্রজেক্টর ইউজ করতে পারবেন, যেটা ফোন থেকেও চাইলে শেয়ার করতে পারবেন, অথবা চাইলে হচ্ছে আপনার ল্যাপটপ বা ডেস্কটপ থেকে আউটপুট দিতে পারবেন, এবং অ্যান্ড্রয়েড নন অ্যান্ড্রয়েড। সম্পূর্ণ ভিডিওটা দেখলে একটা প্রাইজের একটা আইডিয়া পেয়ে যাবেন। এবং আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Elephant Road, Science Lab মোড়ে, আলপনা প্লাজা, দোতলা, 234 নম্বর দোকান। আমাদের শপের নাম শখের গ্যাজেট। আর যারা আসতে পারবেন না সেক্ষেত্রে অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, করলেই আমরা কিন্তু হোম ডেলিভারি অপশন আছে সারা বাংলাদেশে।
আচ্ছা, সারা বাংলাদেশ আপনারা পাঠিয়ে দেবেন।
জি,
আচ্ছা, আজকে সর্বনিম্ন দাম থাকবে কত?
আজকে সর্বনিম্ন থাকবে ৪,৫০০ টাকা। অ্যান্ড্রয়েড ভার্সন, স্ক্রিন সাইজ হবে 150 ইঞ্চি।
আচ্ছা, আমরা একটু দেখি।
যেটা আমাদের কাছে এই যে এই একটা মডেল আছে, এটা হচ্ছে HY300। HY300 এর মধ্যে কিন্তু দুটো ভার্সন হয়।
ওকে
আমি এটা একটু দেখাচ্ছি। এটার সাথে কিন্তু আপনার HDMI port দেওয়া আছে, USB port দেওয়া আছে, প্লাস আলাদা স্পিকার আউটপুট দেওয়া আছে, বিল্ট ইন স্পিকার দেওয়া আছে, 2 GB RAM, 16 GB storage, এবং এটা দিয়ে কিন্তু আপনার ইউটিউব, ফেসবুক সবকিছু বিল্ট ইন দেওয়া আছে, এবং 100% অ্যান্ড্রয়েড ভার্সন।
ওকে ওকে,
স্ক্রিন সাইজ হবে 150 ইঞ্চি, ব্রাইটনেস কোয়ালিটি খুবই ভালো, ফুল HD, এবং এটার প্রাইসটা দিচ্ছি মাত্র ৪,৫০০ টাকা।
ফুল এইচডি, প্রাইস পড়তেছে মাত্র ৪,৫০০ টাকা।
জি, এর থেকে আর একটু বেটার কোয়ালিটি, যেটা হচ্ছে একটা অপশন বেশি পাচ্ছেন, সেটা হচ্ছে যারা ক্লাসরুমের জন্য ইউজ করেন তাদের কিন্তু খুব বেশি প্রয়োজন হয়, সেটা হচ্ছে মিরর কাস্ট, মোবাইল থেকে ডিসপ্লেটা শেয়ার করার জন্য।
জি, হ্যাঁ,
তাহলে আমি বলবো একটা মডেল নিতে পারেন, সবকিছু সেম থাকবে, শুধু এটাতে আপনার মোবাইল স্ক্রিন কাস্ট করা যাবে, এবং এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র ৪,৮০০ টাকা।
ওকে,
জি, তারপরে কিন্তু আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই যে একটা মডেল আছে, এটা হচ্ছে HY320 mini.
৪,৮০০ টাকা। ওকে, HY 320 mini. ওকে
জি, এটাও কিন্তু একদম আপডেট লেটেস্ট মডেল। এটা কিন্তু আপনার 150 থেকে 180 ইঞ্চি করতে পারবেন, ব্রাইটনেস কোয়ালিটি খুবই ভালো হবে। এটার সাথে কিন্তু USB port আছে, HDMI port আছে, আলাদা স্পিকার আউটপুট দেওয়া আছে, এবং বিল্ট ইন স্পিকার তো থাকবেই।
ওকে, আচ্ছা,
Android version, 2 GB RAM, 16 GB storage, full HD quality. এটা প্রাইসটা দিচ্ছি, এবং এটার সাথে কিন্তু মোবাইল চাইলে ডিসপ্লে শেয়ার করতে পারবেন, চাইলে ক্লাসরুমের জন্য অথবা যে কোনো ডিজিটালের জন্য এগুলো ইউজ করতে পারেন।
ওকে,
এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র ৬,৫০০ টাকা।
৬,৫০০ টাকা।
জি, তারপর কিন্তু আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা এর থেকে একটু বেটার কোয়ালিটি চাচ্ছিলেন, যেমন যে এটা একটা আছে, এটা কিন্তু আপনার 2 GB RAM, 16 GB storage.
জি, ওকে,
কারণ এখানে একটা মুভি দেখার জন্য বা আপনার কার্টুন মুভি দেখার জন্য কিন্তু আপনার 2 জিবির বেশি প্রয়োজন হয় না।
হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে এই ধরনের অ্যান্ড্রয়েড যে প্রজেক্টরগুলো আছে সর্বোচ্চ 2 জিবি এবং 8 GB RAM, 8 GB storage থাকে, প্লাস হচ্ছে এটার সাথে কিন্তু USB port দেওয়া আছে, HDMI port দেওয়া আছে, আলাদা স্পিকার আউটপুট দেওয়া আছে, বিল্ট ইন স্পিকার দেওয়া আছে।
প্রয়োজন হয় না, রাইট। ওকে,
মোবাইল থেকে ডিসপ্লেটা শেয়ার করতে পারবেন, কোয়ালিটি খুবই ভালো। এটা আপনার 180 ইঞ্চি পর্যন্ত করতে পারবেন এবং full HD quality, brightness quality খুবই ভালো হবে। এবং এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র ৮,০০০ টাকা।
প্রাইস পড়তেছে মাত্র ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা।
আচ্ছা, ওকে।
যারা আপনার ক্লাসরুমের জন্য বা চিন্তা করতেছেন যে আপনি প্রজেক্টর কিনবেন, তবে অ্যান্ড্রয়েডের মধ্যে ১০,০০০ টাকার নিচে বাজেট, তাহলে আমি বলবো একটা মডেল আছে যেটা HY400, brightness quality অনেক ভালো, ছোটখাটো লেখা একদম ক্লিয়ার দেখতে পারবেন। চাইলে ক্লাসের জন্য চাইলে এই প্রজেক্টর অথবা যে কোনো প্রোগ্রামের জন্য কিন্তু এই প্রজেক্টর ইউজ করতে পারেন।
Right,
এটাও 2 GB RAM, 16 GB storage, এবং এটার সাথে একটা অপশন বেশি আছে, সেটা হচ্ছে মাইক্রো SD option দেওয়া আছে।
micro SD option.
মোবাইলের যে মেমোরি কার্ডটা আছে ডিরেক্ট লাগাই দিতে পারবেন, আলাদা কোনো কার্ড এটা বা কোনো কিছু লাগবে না। প্লাস হচ্ছে এটার সাথে ইউএসবি এবং HDMI port, আলাদা speaker output, built in speaker দেওয়া আছে।
Okay,
চাইলে ফোনের ডিসপ্লেটা কিন্তু সরাসরি শেয়ার করতে পারবেন এই প্রজেক্টরে।
right,
এবং এটা স্ক্রিন সাইজ হবে 150 থেকে 180 ইঞ্চি পর্যন্ত এবং ফুল HD quality video play করতে পারবেন। এটার প্রাইসটা দিচ্ছি মাত্র ৮,৫০০ টাকা।
৮,৫০০ টাকা পড়তেছে HY400।
জি জি।
ওকে,
তারপরে এর থেকে আরো বেটার কোয়ালিটি আছে, যেমন এই যে এই একটা মডেল আছে, এই মডেলটা কিন্তু একদম নতুন আসছে, একদমই নতুন আসছে এবং কোয়ালিটি কিন্তু রেজলিউশন খুবই ভালো হবে, আসলে না দেখলে বুঝতে পারবেন না।
একদম নতুন। আচ্ছা,
এটা কিন্তু আপনার ক্লাসের জন্য অথবা যে কোনো ইভেন্টের জন্য একদম পারফেক্ট একটা প্রজেক্টর, মোটামুটি আলোর মধ্যেও ক্লিয়ার দেখতে পারবেন। চাইলে ফোনের ডিসপ্লেটা শেয়ার করতে পারবেন, HDMI port আছে, USB port আছে, আলাদা স্পিকার আউটপুট দেওয়া আছে, বিল্ট ইন স্পিকার তো থাকবে। এটা সাউন্ড কোয়ালিটি কিন্তু অনেক ভালো। এটা স্ক্রিন সাইজ হবে আপনার 150 থেকে 180 ইঞ্চি পর্যন্ত, ব্রাইটনেস কোয়ালিটি একদম ফুল HD এবং এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র ১২,০০০ টাকা।
প্রাইস পড়তেছে মাত্র ১২,০০০ টাকা।
১২,০০০ টাকা। জি।
ওকে, আচ্ছা,
তারপরে কিন্তু আমাদের কাছে নেক্সট আর একটা আছে। এখন যে প্রজেক্টর গুলো দেখাবো এগুলো ওয়ারেন্টি থাকবে ৩ বছর। আমরা যে চাইনিজ প্রজেক্টর দেখালাম এগুলো কিন্তু কোনো প্রবলেম হলে ঠিক করা যায়, আর এখন যে হ্যাঁ সার্ভিস করা যায়।
সার্ভিস করা যায়।
এবং আমাদের এখন যেগুলো দেখাবো সেগুলো হচ্ছে আপনার ওয়ারেন্টি থাকবে ৩ বছর, ৭ দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে যে প্রজেক্টরগুলো এখন দেখাবো।
ওকে,
এবং এটার সাথে কিন্তু আপনার টিভি কার্ডে পোর্ট দেওয়া আছে। সামনে যেহেতু বিশ্বকাপ আসে, সরাসরি ডিশের লাইনটা লাগাই দিয়ে কিন্তু খেলাধুলো দেখতে পারবেন।
টিভি কার্ডে পোর্ট আছে, হ্যাঁ,
এবং এটা লুমেন্স হচ্ছে আপনার 1800 লুমেন্সের, ফুল HD video play করতে পারবেন। এবং এটার মধ্যে কিন্তু দুটো ভার্সন হয়, এটার সাথে কিন্তু ভিজিএ পোর্ট আছে, HDMI port আছে, প্লাস USB port, আলাদা speaker output, built in speaker দেওয়া আছে। এটা স্ক্রিন সাইজ হবে 150 ইঞ্চি, র্যাম, এটাতে কিন্তু আপনার ব্রাইটনেস কোয়ালিটি খুবই ভালো হবে। এবং এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র ৮,৫০০ টাকা। জি।
৮,৫০০ টাকা ভাই। ওকে,
এটার মধ্যে কিন্তু আপনি স্ক্রিন মিররিং সহ আছে, স্ক্রিন মিররিং সহ আছে, রাইট।
স্ক্রিন মিররিং মানে মোবাইল থেকে যেটা স্ক্রিন শেয়ার করা যায়।
এটা কিন্তু আপডেটটা স্ক্রিন মিররিংটা, এবং এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র ১০,৫০০ টাকা।
১০,৫০০ টাকা।
জি, যেটা স্ক্রিন মিররিংটা,
ওকে, মানে সবকিছু কনফিগারেশন সেম, জাস্ট একটা হচ্ছে স্ক্রিন মিররিং সহ আর একটা হচ্ছে ছাড়া।
রাইট, সহ আর একটা ছাড়া।
ওকে
জি, যারা ক্লাসের জন্য ইউজ করতে চান তাদের জন্য কিন্তু খুব বেশি প্রয়োজন হয় মিরর কাজটা যেটা।
ওকে,
আচ্ছা, তারপরে কিন্তু আমাদের কাছে C10 আছে, যেটা এটাও কিন্তু আপনার আপডেট, এটা 2400 লুমেন্সের, ব্রাইটনেস কোয়ালিটি খুবই ভালো, টিভি কার্ডের port, VGA port, HDMI port, সব ধরনের পোর্ট দেওয়া আছে, যে কোনো কিছু চাইলে।
C10
এবং এটারও কিন্তু দুটো ভার্সন হয়, একটা হয় স্ক্রিন মিররিং সহ, একটা হয় ছাড়া। যেটা আপনার ছাড়া, এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র ৯,৫০০ টাকা। জি, আর যেটা সহ এটাও ১০,৫০০ টাকা পড়বে।
৯,৫০০ টাকা। ওকে
কোয়ালিটি রেজলিউশন খুবই ভালো হবে এবং ৩ বছর ওয়ারেন্টি থাকবে।
ওকে আচ্ছা, ঠিক আছে,
সাথে কিন্তু এখন আসেন যেটা হচ্ছে আপনার মোস্ট পপুলার যে প্রোডাক্টটা আছে সেটা হচ্ছে আপনার C9 Android.
C9। ওকে, আচ্ছা,
অ্যান্ড্রয়েড আছে, নন অ্যান্ড্রয়েড আছে এবং বেসিক আছে।
ওকে,
এটা কিন্তু আপনার বেসিকটা, এটার সাথে কিন্তু আপনার ডিশের পোর্ট দেওয়া আছে, প্লাস হচ্ছে ভিজিএ পোর্ট দেওয়া আছে, এইচডিএমআই পোর্ট দেওয়া আছে, ইউএসবি পোর্ট দেওয়া আছে। এটার লুমেন্স হচ্ছে 3600 লুমেন্সের। হ্যাঁ, এটার মধ্যে কিন্তু 2800 লুমেন্সের হয়, তবে ওই মডেলটা অ্যাভেলেবেল না।
3600 লুমেন্স। আচ্ছা,
এটা হচ্ছে 3600 লুমেন্সের, ব্রাইটনেস কোয়ালিটি খুবই ভালো হবে।
ওকে
আপনার লুমেন্সটা যত বেশি হবে তত কিন্তু আলোটা বেশি হবে, যেটা আপনার মোটামুটি আলোর মধ্যেও ক্লিয়ার দেখতে পারবেন।
ওকে,
এই প্রজেক্টর কিন্তু আপনি ক্লাসের জন্য অথবা যে কোনো ইভেন্টের জন্য চাইলে ইউজ করতে পারেন। এবং এটা আপনার স্ক্রিন সাইজ হবে 150 থেকে 180 ইঞ্চি পর্যন্ত। বেসিক যেটা, এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 12,000 টাকা।
বেসিকটা হচ্ছে 12,000 টাকা অনলি।
12,000 টাকা।
আচ্ছা,
এটার মধ্যে কিন্তু আরেকটা আছে স্মার্ট, যেটা মোবাইলের ডিসপ্লেটা শেয়ার করতে পারবেন।
ওকে,
তাহলে আমি বলবো যেমন এই একটা মডেল নিতে পারেন, এটা কিন্তু একদম আপডেট লেটেস্ট আসছে। আপনি ফোনের ডিসপ্লেটা কোনো কেবল ছাড়াই কিন্তু আপনি শেয়ার করতে পারবেন, যেটা ক্লাসের জন্য ইউজ করা হয়। এবং এছাড়া কিন্তু A to Z সব ধরনের পোর্ট দেওয়া আছে।
HDMI port, USB port, VGA port.
জি, 3600 লুমেন্সের স্ক্রিন সাইজও 180 ইঞ্চি, ব্রাইটনেস কোয়ালিটি খুবই ভালো, 7 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
ওকে,
এবং এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 13,500 টাকা। জি, সেম জিনিসের মধ্যে কিন্তু আপনার অ্যান্ড্রয়েড ভার্সন আছে, ওইটা প্রাইসটা পড়বে আপনার মাত্র 15,000 টাকা।
13,500 টাকা, 15,000 টাকা। ওকে, আচ্ছা,
জি, তো এখন আসেন এর থেকে আরো আপডেট যদি চান, আরো আপডেট আছে আমাদের কাছে। যেমন এর থেকে আর একটু আপডেট নিলে আপনার এই যে একটা মডেল আছে, এটাও কিন্তু কোয়ালিটি রেজলিউশন খুবই ভালো হবে। এবং এটার সাথে কিন্তু আপনার টিভি কার্ডের পোর্ট আছে, এইচডিএমআই পোর্ট আছে, ইউএসবি পোর্ট আছে, এবং আলাদা স্পিকার আউটপুট দেওয়া আছে, বিল্ট ইন স্পিকার দেওয়া আছে। চাইলে মোবাইল থেকে ডিসপ্লে শেয়ার করতে পারবেন। এটা স্ক্রিন সাইজ হবে আপনার 200 ইঞ্চি, 200 ইঞ্চি করতে পারবেন।
200 ইঞ্চি হবে। ওকে,
36 লুমেন্সের ওয়ারেন্টি থাকবে 3 বছর।
আচ্ছা,
এবং এটার যে প্রাইসটা দিচ্ছি আমরা খুব রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা।
জি, আগে কিন্তু একটু প্রাইস বেশি ছিল, এখন আমাদের ডিসকাউন্ট প্রাইস চলতেছে, অবশ্যই ডিসকাউন্ট প্রাইসে এগুলো নিতে পারবেন।
ওকে, আচ্ছা, ওকে,
তারপরে কিন্তু আমাদের কাছে নেক্সট আর একটা আছে C9 এর, C12 এর মধ্যে আরেকটা আছে অ্যান্ড্রয়েড ভার্সন।
C12 এর অ্যান্ড্রয়েড ভার্সন। ওকে, আচ্ছা,
অ্যান্ড্রয়েড ভার্সন যেমন এই যে একটা মডেল আছে, এটা কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। এটা স্ক্রিন সাইজ হবে আপনার 200 ইঞ্চি পর্যন্ত। অটো ফোকাস, চাইলে ম্যানুয়াল ফোকাসও করতে পারবেন।
ওকে,
2 GB RAM, 16 GB storage, মোবাইলে ডিসপ্লে শেয়ার করতে পারবেন, ইউটিউব, ফেসবুক সবকিছু চালাতে পারবেন এই প্রজেক্টরের মাধ্যমে, শুধুমাত্র পাওয়ার দিবেন।
শুধু পাওয়ার দিলে হবে।
এবং কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 18,000 টাকা।
18,000 টাকা।
জি, তারপরে এর থেকে যারা আরো ভালো চাচ্ছিলেন, আসলে অনেকজনে চিন্তা করেন যে একটা প্রজেক্টর তার বারবার কিনবেন না বা বারবার কেনারও জিনিস না, তবে একটু ভালো কোয়ালিটি, যদি আপনার বাজেট ভালো থাকে তাহলে ভালো কোয়ালিটি প্রজেক্টর নিতে পারেন, যেটার মডেল রয়েছে আপনার C50 model.
ওকে, আচ্ছা, C50। ওকে,
এটা মডেলটা কিন্তু আমাদের একদমই নতুন আসছে এবং ব্রাইটনেস কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আপনি যদি মোটামুটি আলোর মধ্যে যদি দেখেন তাও একদম টিভির মতন একদম স্বচ্ছ এবং ক্লিয়ার দেখতে পারবেন।
ক্লিয়ার দেখা যাবে, রাইট।
এবং এটার সাথে কিন্তু আপনি এইচডিএমআই পোর্ট আছে, ইউএসবি পোর্ট আছে, আলাদা স্পিকার আউটপুট দেওয়া আছে, বিল্ট ইন স্পিকার দেওয়া আছে। ব্রাইটনেস কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। আর চাইলে মোবাইল থেকে ডিসপ্লে শেয়ার করতে পারবেন, যে কোনো ইভেন্টের জন্য অথবা যে কোনো প্রোগ্রামের জন্য চাইলে এই প্রজেক্টরগুলো ইউজ করতে পারেন। এবং এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 19,500 টাকা। জি, তারপরে এটার থেকে যদি আপনি চান আরো ভালো, আসলে ভালো তো শেষ নেই, আপনার বাজেট অনুযায়ী হয়েছে কোয়ালিটি।
19,500 টাকা। আচ্ছা, রাইট,
যেমন আমাদের কাছে কিন্তু এর থেকে আরো ভালো আছে, যেমন এই যে একটা মডেল আছে, এটা কিন্তু দুইটা ভার্সন হয়।
দুইটা ভার্সন,
যেমন এটা হচ্ছে CLX770, এটার সাথে টিভি কার্ডের পোর্ট আছে, ইউএসবি পোর্ট দেওয়া আছে, এইচডিএমআই পোর্ট আছে, প্লাস হচ্ছে ভিজিএ পোর্ট আছে, আলাদা স্পিকার আউটপুট দেওয়া আছে, বিল্ট ইন স্পিকার দেওয়া আছে। এটা কিন্তু আপনার 4000 লুমেন্সের এবং এটাতে কিন্তু আপনার বেসিক যেটা এবং এটাতে যেগুলো পোর্ট দেওয়া আছে এগুলো দিয়ে ইউজ করতে হবে।
বেসিক যেটা
এটা ব্রাইটনেস কোয়ালিটি খুবই ভালো হবে এবং এই মডেলটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 19,000 টাকা।
প্রাইস পড়তেছে মাত্র 19,000 টাকা, বেসিকটা যেটা।
জি, এটার মধ্যে, হ্যাঁ, এটার মধ্যে কিন্তু আরেকটা হয়, সেটা হচ্ছে মোবাইল স্ক্রিন কাজ সহ, এবং ওইটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 20,500 টাকা।
আচ্ছা,
জি, এটার মধ্যে আরেকটা আছে অ্যান্ড্রয়েড যেটা, ওটাতে কিন্তু আপনার অ্যান্ড্রয়েড, ইউটিউব, ফেসবুক সবকিছু চালাতে পারবেন।
20,500 টাকা। ওকে,
র্যাম 2 জিবি, স্ক্রিন সাইজ হবে 200 থেকে 250 ইঞ্চি পর্যন্ত, ব্রাইটনেস কোয়ালিটি খুবই ভালো, ওয়ারেন্টি থাকবে 3 বছর এবং ওইটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 22,000 টাকা।
22,000 টাকা। ওকে, আচ্ছা, অ্যান্ড্রয়েড ভার্সনটা,
জি, যারা আমাদের শপে আসতে চান, আমাদের শপের অ্যাড্রেস রয়েছে। তবে আরেকটা জিনিস দেখাই দিই, আপনারা projector নেবেন, প্রজেক্টরের সাথে কিন্তু স্ক্রিনেরও প্রয়োজন হয়।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের কাছে কিন্তু আপনার স্ক্রিনও আছে, যেটা হচ্ছে আপনার 70 বাই 70, একটা আছে সিলিং এর, আর একটা আছে স্ট্যান্ডের।
স্ক্রিনের উপরে, হ্যাঁ রাইট, 70 বাই 70। ওকে ওকে,
যেটা হচ্ছে আপনার সিলিং এর, আমাদের এখানে যেটা সেট করা আছে এবং এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 3600 টাকা। আর একটা আছে আপনার স্ট্যান্ড, যে কোনো জায়গায় চাইলে সেট করতে পারবেন এবং ওইটার প্রাইসটা দিচ্ছি আমরা খুব রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র 4000 টাকা।
3600 টাকা, মাত্র 4000 টাকা। জি।
জি, যারা আমাদের শপে আসতে চান, আমাদের শপের অ্যাড্রেসটা একবার বলে দিচ্ছি, Dhaka Elephant Road, Science Lab মোড়ে, আলপনা প্লাজা, দোতলায় 234 নম্বর দোকান। আমাদের শপের নাম শখের গ্যাজেট। আর যারা আসতে পারবেন না, সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা কুরিয়ারে পাঠানো যাবে, হোম ডেলিভারি অপশন আছে। যারা এখন ধৈর্য ধরে আমাদের ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শখের গ্যাজেটের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।